সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা প্রবাসে, কাছে বা দূরে যে অবস্থান থেকেই মমিনুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে সেই পাবনা চাটমোহর থেকে মোহাম্মদ সোহাগ ভাই এসেছেন আমাদের খামারে। তিনি সরজমিনে খামারে এসে ১মাস বয়সী অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা নিজের পছন্দ মতে বেছে নিচ্ছেন এবং তিনি প্রথম অবস্থায় স্বল্প পরিসরে ১০০ পিস বাচ্চা দিয়ে শুরু করলেন ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির খামার। ইনশাল্লাহ সোহাগ ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। বর্তমানে এই মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করে অনেক বেকার ভাই ও বোনেরা স্বাবলম্বী হচ্ছেন, বেকার মুক্ত হচ্ছেন। আপনিও যদি সোহাগ ভাইয়ের মতো ১০০ পিস, ২০০ পিস, ৩০০ পিস বাচ্চা দিয়ে আপনি তৈরি করেন আপনার শৌখিন মুরগির খামার, অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির খামার, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি খামারে এসে বাচ্চাগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া মমিনুল অ্যাগ্রো ফার্ম। অথবা যাদের খামারে আসা সম্ভব নয় তাদের জন্য আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে শ্যামলী, ইগল, নাবিল এবং অরিন কাউন্টারের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চাগুলো ডেলিভারি দিতে সক্ষম। তাই দেরি না করে বেকার মুক্ত এবং সাফল্য অর্জন করতে চাইলে অবশ্যই তৈরি করুন ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির খামার এবং আমাদের এখান থেকে কালেক্ট করুন ১ মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা, ৪টি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ, শুধুমাত্র ১৪০ টাকা পিস। তাই দেরি না করে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও বুকিং করে আপনার স্বপ্নের খামার তৈরি করুন, বেকার মুক্ত হন এবং সাফল্য অর্জন করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগিগুলো আপনারা দুই অবস্থায় লালন পালন করতে পারবেন। এই মুরগিগুলো ছেড়েও লালন পালন করা যায়, আবার আবদ্ধ অবস্থায়ও লালন পালন করা যায় এবং এই মুরগিগুলো খুব অল্প সময়ের মধ্যেই ডিম দেওয়া শুরু করে। ৪ মাস থেকে ডিম দেওয়া শুরু করলেও ৪.৫ মাসে আপনারা ১০০% ডিমের হারে চলে আসবে। এবং এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি গম ভুট্টার খুদ, চাউলের খুদ এবং শাকসবজি খেয়ে থাকে। তাই রেডি ফিডের খরচটা অনেক কম হয় এবং লাভবান হওয়ার সংখ্যাটা অনেক বেশি থাকে। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি দেরি না করে সরাসরি আমাদের খামারে চলে এসে অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করুন। একদম 4টি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ ১ মাস বয়সী সুস্থ সবল বাচ্চা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এখনও মমিনুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সবার প্রথমে আপডেট ভিডিও অবশ্যই আপনার পাশে গিয়ে হাজির হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আর দীর্ঘ করলাম না। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।